অনেক কাপড় আপনি রাখতে পারবেন। আর লুকটা আপনার এই একটা আলমারি থাকলে আপনার বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। খাট কিন্তু লড়ার কোনো সম্ভাবনা না, লড়লে কিন্তু আমাদের টাকা ফেরত পাবেন। এই প্যাকেজটার প্রাইস ছিল 1,25,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা গ্যারান্টি থাকবে 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কোনো প্রকার 5 বছর কালারের গ্যারান্টি থাকবে। এটা সম্পূর্ণটা ওয়াটারপ্রুফ, সম্পূর্ণটা আপনার ওয়াশেবল করতে পারবেন এই ধরনের কাপড়টা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম লামিয়া অ্যান্টিক ফার্নিচার গ্যালারিতে আরেকটা নতুন একটা বেডরুম প্যাকেজ নিয়ে, একদম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি 2025-26 সালের, মানে 26 সালের আসলে একটা ভাইরাল একটা বেডরুম সেট হবে আশা করি। আপনাদের জন্য একটা নতুন একটা প্যাকেজ নিয়ে আসছি, ঠিক আছে। যে প্যাকেজটা মাঝে থাকবে, প্রথমত থাকবে একটা 6 ফিট 7 ফিট একটা কিং সাইজের একটা খাট থাকবে। যদি আমি বাংলা বলি 6 ফিট 4 হাত 5 হাত, আমাদের দেশ গ্রামের বাসা বলে 4 হাত 5 হাত, আর এমনি 6 ফিট 7 ফিট এটা কিং সাইজ একটা খাট পাবেন। এর পাশাপাশি পাবেন একটা সাইড বক্স, 2 ডয়ারের একটা সাইড বক্স পাবেন। দেখেন হেডসেটটা কতটা ইয়া পিছনে কতটা, আর তারপর দুইটা ডয়ার থাকবে, সম্পূর্ণটা দুইটা ডয়ার থাকবে। আমাদের কিন্তু ডয়ারগুলো চ্যানেল ডয়ার। আর পাশাপাশি এটার পাশাপাশি একটা দেখেন একটা বিগ সাইজের একটা আলমারি পাবেন, 4 পাল্লা আলমারি। আপনার বাসায় কত কাপড়, 4 পাল্লা আলমারি একটা পাবেন। এটার মাঝে দেখেন একদম আমাদের হাতের কারুকাজগুলো দেখেন একদম স্যাম্পলে কত সুন্দর। মাঝখানে পাল্লাটা আমরা দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন নিয়ে আসছি। আপনারা দেখেন একটু দূর থেকে যদি দেখেন, এখান থেকে কোনো পুরোটা আসতেছে না, আর পুরোটা দেখেন কত সুন্দর। মাঝখানে আমি দুইটা পাল্লা একটু খুলে দেখি, দেখেন একদম জোড়া পাল্লা আপনি খুলতে পারবেন। পাশাপাশি নিচে এখানে একটা ডয়ার আছে, এখানে একটা ডয়ার আছে, প্লাস আপনি নিচে দুইটা ডয়ার পাবেন। টোটাল এখানে 4টা আপনি সিকিউরিটি ডয়ার পাচ্ছেন। পাশাপাশি এই সেটটা পুরোটাই আপনি সেল করা পাচ্ছেন, ঠিক আছে। আসলে একটা চারপাল্লা আলমারিতে অনেক কাপড় আপনি রাখতে পারবেন। আর লুকটা আপনার এই একটা আলমারি থাকলে আপনার বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। পাশাপাশি এটার সাথে ম্যাচিং করে আমরা ড্রেসিং টেবিলটা যে তৈরি করছি, অসাধারণ একটা ড্রেসিং টেবিল। পাশাপাশি উপরে একটা ডয়ার থাকবে আপনার কসমেটিকটা আলাদা আলাদা ফাংশনের জন্য। আপনার উপরে একটা সাদা গ্লাস থাকবে দেখার জন্য। একটা ডয়ার এখানে একটা ডয়ার পাবেন, এটাও কিন্তু চ্যানেল করা। এই পাশে একটা স্টোরেজ পাবেন, এই পাশে একটা পাল্লা স্টোরেজ পাবেন। বসার টুল তো একটা পাচ্ছেন এই পাল্লার সাথে ম্যাচিং করে, কতটা প্রিমিয়াম একটা জিনিস। আরেকটা জিনিস আপনারা দেখেছি অগোছালো জিনিসগুলো রাখার জন্য একটা চেস্ট আপ ডয়ার পাবেন, এরকম একটা চেস্ট আপ ডয়ার থাকবেন। এটা সাইজ হলো 3 ফিট বাই 4 ফিট, 4টা ডয়ার থাকবে, উপরে একটা লক থাকবে, ঠিক আছে। এই ধরনের প্যাকেজ নিতে আমি আরেকটা জিনিস, আপনার খাটটা কিন্তু আমাদের সম্পূর্ণ খাটটা ফুল বক্স খাট। এই সম্পূর্ণ খাটটা ফুল বক্স খাট, আমাদের খাট কিন্তু লড়ার কোনো সম্ভাবনা না, লড়লে কিন্তু আমাদের টাকা ফেরত পাবেন। এই প্যাকেজটার প্রাইস ছিল 1,25,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস। বাংলাদেশের যে কোনো প্রান্তেতে উত্তরা আজমপুর বাস স্টেশন নামে লেগুন অটো রিক্সা বললে চলো চালাবন চৈতি গার্মেন্টসে যাবো। চৈতি গার্মেন্টসের 100 ফিট পূর্ব পাশে Lamia antique furniture gallery. YouTube চ্যানেলে, ফেসবুক চ্যানেলে আমাদের বা আমাদের ডেসক্রিপশন নাম্বারে দেখে যোগাযোগ করে আসতে পারবেন। এছাড়া গুগলও লামিয়া অ্যান্টিক ফার্নিচার দিয়ে আপনার আমাদের লোকেশন ট্যাগ করে আসতে পারবেন। আর সবার আগে বলি যে আপনার জন্য একটা প্রোডাক্ট কিনবেন, আপনি কিন্তু শোরুম, তার সাইনবোর্ড শোরুম দেখে শুনে আপনার কিনবেন, তাহলে কিন্তু আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। আমাদের না অর্ডার করার সিস্টেম হলে আপনি চাইলে বুকিং দিতে পারেন 4-5 হাজার টাকা, আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন, ঠিক আছে। এটা আপনার বিশ্বস্ততার ক্ষেত্রে আমার প্রোডাক্ট আপনার বাসায় যাবো, বাসা থেকে ফুল পেমেন্টটা আপনার হাতে বোঝা পাওয়ার পরে দিবেন। এটা গ্যারান্টি থাকবে 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কোনো প্রকার 5 বছর কালারের গ্যারান্টি থাকবে। এটা সম্পূর্ণটা ওয়াটারপ্রুফ আর লেগার স্প্রে কালার করা, ঠিক আছে, ওয়াটারপ্রুফ সম্পূর্ণটা। আর এটা কিন্তু সম্পূর্ণটা এসএস কালার করা, ব্ল্যাকটা কিন্তু এসএস, এটা কিন্তু কালো রং না, ব্ল্যাকটা কিন্তু এসএস, এটা কিন্তু সম্পূর্ণ এসএস। কাপড়টা কিন্তু তুর্কির, এটা ওয়াশেবল, সম্পূর্ণটা আমরা ওয়াশেবল করতে পারবেন এই ধরনের কাপড়টা, ঠিক আছে। এই একটা লাক্সারিস একটা ফার্নিচার আমার মনে হয় না বাংলাদেশের ইউটিউব জগতে আর কারো কাছে আছে এই ধরনের। মনে হবে যে এটা আমরা আলগা বসাইছি, কিন্তু না দর্শক, এটা কিন্তু একদম প্রিমিয়াম, এক সলিড কাঠের থেকে এই জিনিসটা করা হয়েছে। যদি এই ফার্নিচারটা কেউ নিতে চান, লামিয়া অ্যান্টিক ফার্নিচার গ্যালারির ফেসবুক পেজে যোগাযোগ করেন বা আমাদের পেজটা ফলো করেন, ইউটিউব চ্যানেলটা ফলো করেন। আরও নিত্য নতুন অনেক ভিডিও আমাদেরকে নিয়ে আসবো দর্শক। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।